প্রখ্যাত সঙ্গীত শিল্পী ও বংশীবাদক bari siddiqui আর নেই। তেইশ নভেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত দুটার দিকে তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালে মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি। দুই ছেলে ও এক মেয়ে আর অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তিনি বাংলাদেশ টেলিভিশনে সঙ্গীত পরিচালক ও মুখ্য বাদ্যযন্ত্র শিল্পী হিসেবে কর্মরত ছিলেন। bari siddiqui গত দুই বছর ধরে কিডনি সমস্যায় ভুগছিলেন। তার দুটি কিডনিই অকার্যকর ছিল। এছাড়া তিনি বহুমূত্র রোগেও ভুগছিলেন। গত সতেরো নভেম্বর রাতে bari siddiqui হৃদরোগে আক্রান্ত হলে তাকে স্কয়ার হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। Faridur Rahman, C F C news, Dhaka.